এক ফোঁটা chemical বা রাসায়নিক একশো কোটি মানুষের জীবন নিতে পারে। এমনই কিছু ভয়ঙ্কর রাসায়নিক আছে যা আপনার ত্বকে পড়লে আপনার মৃত্যু হতে পারে। সন্ত্রাসীরা এমন কিছু chemical ইউজ করে যার দ্বারা সন্ত্রাসী হামলা চালায়। এমনকি কিম জং উন তার ভাইকে যে বিষ বা chemical দিয়ে মেরেছিল, এমনই কিছু ভয়ঙ্কর chemical সম্পর্কে আজকের ভিডিওতে জানব। পৃথিবীতে এমন কিছু রাসায়নিক আছে যা আমাদের জীবনকে সহজ করে তুলেছে, তবে এগুলোর মধ্যে কিছু এতটাই বিপজ্জনক, মারাত্মক যে সামান্য অসাবধানতাই আপনার আমার সবার জীবনকে ধ্বংস করে দিতে পারে। এর মধ্যে প্রথম যে বিষটি রয়েছে তা হলো ডাইমিথাইল মার্কিউরি, যা পৃথিবীর অন্যতম বিষাক্ত রাসায়নিক। এটি প্রধানত গবেষণার কাজে ব্যবহৃত হয়। সামান্য পরিমাণে শরীরে প্রবেশ করলেই মৃত্যুর সম্ভাবনা নিশ্চিত। উনিশশো সাতানব্বই সালে বিখ্যাত রসায়নবিদ ক্যারেন ওয়েটারহান একটি গবেষণার সময় ডাইমিথাইল মার্কিউরি নিয়ে কাজ করেছিলেন। ল্যাটেক্স গ্লাভস পরেও কয়েক ফোঁটা রাসায়নিক তার ত্বকে পৌঁছে গিয়েছিল। কয়েক মাসের মধ্যেই তার মস্তিষ্কে মারাত্মক ক্ষতি হয় এবং তিনি মারা যান।
আপনি কি জানেন বোটুলিনাম টক্সিন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জৈব বিষ? এটি ক্লোস্ট্রিডিয়াম বোটুলিনাম নামক ব্যাকটেরিয়া থেকে উৎপন্ন হয় এবং এতটাই বিষাক্ত যে মাত্র দুই ন্যানোগ্রাম, অর্থাৎ দুই গ্রামের একশো কোটি ভাগের এক ভাগ একজন প্রাপ্তবয়স্ক মানুষের মৃত্যুর জন্য যথেষ্ট। যার মানে হচ্ছে মাত্র দুই গ্রাম বিষ দিয়ে আপনি একশো কোটি মানুষকে মেরে ফেলতে পারবেন। বিষটি এতটা ভয়ঙ্কর কারণ এটি স্নায়ুতন্ত্রকে স্থায়ীভাবে অবরুদ্ধ করে, শ্বাসনালীর পেশি পক্ষাঘাতগ্রস্ত করে, এর জন্য দ্রুত মৃত্যু হয়। আশ্চর্যের বিষয় হলো এই টক্সিনেই আবার চিকিৎসায় ব্যবহৃত হয়। সামান্য পরিমাণে এটি বোটক্স নামে ত্বকে বলিরেখা কমাতে ব্যবহার করা হয়, তবে এর বেশি পরিমাণ ঘটলেই মৃত্যু হবে। উদাহরণ হিসাবে উনিশশো সত্তরের দশকে একটি জনপ্রিয় ক্যানড ফুড কোম্পানি পণ্য সংক্রামিত হলে বেশ কয়েকজনের মৃত্যু হয়েছিল। পরীক্ষা করে দেখা যায় বোটুলিনাম টক্সিনেই এই মৃত্যুর কারণ ছিল। এছাড়াও বিভিন্ন সেলিব্রিটি নিজেদের ত্বকের যত্ন নেওয়ার জন্য এই বিষ ব্যবহার করে মৃত্যুবরণ করেন।
পরবর্তী রাসায়নিকটি হল ভিএক্স বা ভেনোমাস এজেন্ট এক্স, যা রাসায়নিক অস্ত্র হিসেবে ব্যবহৃত হয়। এটি একটি নার্ভ এজেন্ট এবং মানবদেহের স্নায়ুতন্ত্রকে সম্পূর্ণ অকেজো করে দেয়। দুই হাজার সতেরো সালে কিম জং উনের সৎ ভাই কিম জং নামকে হত্যা করার জন্য ভিএক্স ব্যবহার করা হয়। মালয়েশিয়ার কুয়ালালামপুর এয়ারপোর্টে তার মুখে মাত্র এক ফোঁটা ভিএক্স স্প্রে করে দেওয়া হয়েছিল। কয়েক মিনিটের মধ্যেই তিনি মারা যান। এই ভিএক্স বিপজ্জনক কারণ এটি অ্যাসিটাইল কোলিনেস্টারেজ এনজাইমকে প্রতিরোধ করে এবং স্নায়ুর সংকেত বন্ধ করে দেয়, যার জন্য যে ব্যক্তিকে এটি প্রয়োগ করা হয় বা ত্বকে ছুলে বা স্পর্শ করলেই কয়েক মিনিটের মধ্যেই মৃত্যু হয়ে যায়। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অ্যাসিড হল ফ্লুরোঅ্যান্টিমোনিক অ্যাসিড। এটি এতটাই শক্তিশালী যে প্রায় সব ধরনের পদার্থ ধ্বংস করতে সক্ষম। এমনকি কিছু কিছু ধাতু এই ফ্লুরোঅ্যান্টিমোনিক অ্যাসিডের সংস্পর্শে আসলে সেই ধাতুগুলো ধ্বংস হয়ে যায়। এই অ্যাসিড বিপজ্জনক কারণ এটি পানির সাথে প্রতিক্রিয়া করে তীব্র বিস্ফোরণ ঘটায়। এই অ্যাসিডের প্রভাবে যে ধোঁয়া সৃষ্টি হয় সেই ধোঁয়া এতটাই বিষাক্ত হয় যে এটি যদি আপনার শ্বাসনালীর ভিতর দিয়ে যায় তাহলে শ্বাসনালীকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে ফেলবে এবং শ্বাসনালী পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। উদাহরণ হিসাবে গবেষণাগারে ভুল পদ্ধতির ব্যবহার করার কারণে একবার একটি ধাতব পাত্র পুরোপুরি গলে গিয়েছিল। এক বিজ্ঞানী মারাত্মকভাবে আহত হন। ক্লোরিন ট্রাইফ্লোরাইড। আপনি কি জানেন একটি রাসায়নিক রয়েছে যাকে বলা হয় নরক বা জাহান্নামের রাসায়নিক, আর এই রাসায়নিকটি হলো ক্লোরিন ট্রাইফ্লোরাইড। এটি এতটাই সক্রিয় যে কংক্রিট, গ্লাস, এমনকি অ্যাসবেস্টস পর্যন্ত জ্বালিয়ে দেয়। এই রাসায়নিকটি বিপজ্জনক বা ভয়ঙ্কর কারণ এটি ত্বক বা অন্য যে কোনো জৈব পদার্থের সংস্পর্শে আসলে তা ক্ষত সৃষ্টি করে এবং পুড়িয়ে দেয়। এটি প্রচণ্ড তাপ উৎপন্ন করে যা বিস্ফোরণ ঘটাতে পারে। উদাহরণ হিসাবে উনিশশো চুয়াল্লিশ সালে জার্মানির একটি কারখানায় এটি সংরক্ষণের সময় দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনার ফলে পুরো কারখানাটি ধ্বংস হয়ে যায় এবং আশেপাশের বাড়িগুলো পুড়ে গিয়েছিল। সারিন। উনিশশো পঁচানব্বই সালে টোকিও মেট্রো হামলার কথা নিশ্চয়ই আপনাদের সবার মনে আছে, যেখানে সারিন নামক একটি গ্যাস মেট্রো হামলায় ব্যবহার করা হয়। সারিন হলো একটি নার্ভ গ্যাস। এটি শ্বাস প্রশ্বাস বন্ধ করে কয়েক সেকেন্ডে মানুষকে হত্যা করতে পারে। টোকিও মেট্রো হামলায় এই রাসায়নিক ব্যবহৃত হয়েছিল, যা সারা বিশ্বকে হতবাক করে দিয়েছিল।
পালোনিয়াম টু টেন বা পালোনিয়াম দুইশো দশ। পালোনিয়াম টু টেন একটি রেডিও অ্যাক্টিভ পদার্থ, যা দুই হাজার ছয় সালে রাশিয়ান গুপ্তচর আলেকজান্ডার লিটভিনেঙ্কোর হত্যার জন্য ব্যবহৃত হয়েছিল। পালোনিয়াম টু টেনের মাত্র এক গ্রাম দিয়ে একশো কোটি মানুষের মৃত্যু ঘটানো সম্ভব। এই বিষটি এতটাই আশ্চর্যের এবং ভয়ঙ্কর যে এর রেডিও অ্যাক্টিভ ঝালর অনেক বেশি মানুষের মৃত্যু ঘটাতে পারে। রিসিন। আপনারা প্রায়শই জেনে থাকবেন যে সন্ত্রাসী হামলায় কিছু রাসায়নিক ব্যবহার করা হয়। যে রাসায়নিকটি ব্যবহার করা হয় তার মধ্যে মূল রাসায়নিকটি হলো রিসিন। রিসিন একটি প্রাকৃতিক টক্সিন যা সেল প্রোটিন উৎপাদন বন্ধ করে দেয়। মাত্র কয়েক গ্রাম রিসিন ছত্রিশ হাজার মানুষের জীবন নিতে পারে। এটি প্রায়শই সন্ত্রাসী হামলায় ব্যবহার করা। হাইড্রাজিন। হাইড্রাজিন রকেট জ্বালানিতে ব্যবহৃত হয়। এটি দাহ্য এবং বিষাক্ত। শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানুষের শরীরে প্রবেশ করলে মারাত্মক ক্ষতি করতে পারে। অজাইট। অজাইট হলো পৃথিবীর সবচেয়ে স্থিতিশীল রাসায়নিক। সামান্য নড়াচড়াতেই এটি বিস্ফোরিত হয়। এটি কোনো ব্যবহারিক কাজে ব্যবহৃত হয় না, কেবলমাত্র গবেষণার জন্য রাখা হয়।